তোমরা রাত্রের কিছু অংশ তাহাজ্জুদ সালাত আদায় করো, রাত্রের কিছু অংশ তোমরা তাহাজ্জুদের সালাত আদায় করো। ফরজ সালাতে করি না, তাহাজ্জুদ সালাত করবো কিভাবে? মহিলারা তো অধিকাংশ মহিলারা সালাত আদায় করে না, কিন্তু রোজা রাখে তারা। তো আমরা ফরজ সালাত আদায় করলাম না, আমরা তাহাজ্জুদের সালাত আদায় করবো, এটা বিশ্বাসই করা যায় না। তবে যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ধন সম্পদ পেতে চায়, নিজের পরিবারের উপর অভাব অনটন দূর করে দিতে চায়, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কে আছে আমার কাছে চাওয়ার জন্য চাও, আমি তার মনের আশা পুরা করে দিব। কে আছে অভাবগ্রস্ত আমার কাছে চাও, আমি তার অভাবকে মিটিয়ে দেব। কে আছে রোগাক্রান্ত আমার কাছে চাও, আমি তার রোগকে, তার বিপদ আপদকে আমি মুছে দেব। তা আমাদের সমাজের অধিকাংশ মানুষ আমরা গরিব, আমরা দুঃখী, আমাদের রোগে জরাজীর্ণ। যদি কোনো মানুষ তাহাজ্জুদের সালাত আদায় করে, আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে মোনাজাত করে চোখ দিয়ে পানি ছেড়ে যদি চায়, আল্লাহ তাআলা তার দোয়াটাকে ফেরত দিবেন না। আল্লাহ তাআলা বলেছেন, আমি ওই হাত দুটোকে যখন উঁচু করে ধরে তখন হাত দুটোকে আমি ফেরত দিতে লজ্জাবোধ করি। তাই আমি সকলের উদ্দেশ্যে বলবো, আপনারা ফরজ সালাত আগে পড়তে অভ্যস্ত হন। ফরজ যদি না থাকে ঠিক, নফল সালাত করে কোনো কাজ হবে না। সর্বপ্রথম ফরজকে ঠিক করতে হবে, এরপরে আমাদেরকে নফল সালাত রাত্রিতে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করতে হবে। সেখানে কান্নাকাটি করে দুই হাত তুলে মোনাজাত করতে হবে আল্লাহ তাআলার কাছে। তাহলে আল্লাহ তাআলা আপনাদের ওই হাতকে ফেরত দিবেন না এবং আপনাদের উপর রহমত, বরকত, সমস্ত রকমের বালা মুসিবত আল্লাহ তাআলা আপনাদের দূর করে দিবেন। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তাহাজ্জুদের সালাত আদায় করো। ফরজ সালাতের কথা তো বারবার আকিমুস সালাত, তোমরা সালাত কায়েম করো, এবং বারবার কথা বলা হয়েছে এবং পবিত্র কোরআনুল কারীমে বিরাশি জায়গায় সালাতের কথা বলা হয়েছে। তা আমরা সালাত আদায় করি না। আর আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নরনারীর উপর সালাতকে ফরজ করে দিয়েছেন। এই ফরজ সালাত যদি কেউ আদায় না করে তাহলে অবশ্যই তাকে জাহান্নামে যেতে হবে, অবশ্যই জাহান্নামে যেতে হবে। ইহা তোমাদের এক অতিরিক্ত কর্তব্য, নাফিলাতাল লাকা, তোমাদের জন্য এই তাহাজ্জুদ সালাতটা হলো নফল, অতিরিক্ত। তার মানে একটি মানুষ মূল আমল করার পর অতিরিক্ত, একটা মানুষ যখন চাকরিতে আট ঘন্টা ডিউটি করে তারপরে অতিরিক্ত যদি দুই ঘন্টা করে, এইটা হলো তার অতিরিক্ত, ওইটা হলো তার বোনাস স্বরূপ তার সে বেতন পেয়ে যায় অতিরিক্ত দুই ঘন্টা করার কারণে। কিন্তু সারাদিন যদি একটি মানুষ আট ঘন্টা ডিউটি না করে বলে যে আমি ওভারটাইম করতে চাই, তাকে নেবে না। তাই আপনি যদি ফরজ সালাত বাদ দিয়ে শুধু নফল নামাজ পড়েন, ফরজ ইবাদত বাদ দিয়ে মোনাজাতে শরীক হন, শুধু যে আমি মোনাজাত করার জন্য ওই পীর সাহেবের দরবারে গিয়ে জামাতের সহিত ইজতিমা ময়দানে মোনাজাত করবো, আমার দোয়া কবুল করবে, এমনটি নয়। আল্লাহ তাআলা আগে আপনার ফরজ দেখবে ঠিক আছে নাকি। যদি ফরজ ঠিক থাকে, এর মধ্যে সামান্য ঘাটতি থাকে, তাহলে নফল তারা পুরা করে দিবে আল্লাহ তাআলা।
আগে ফরজ ঠিক, এরপর হচ্ছে নফল। আমি মনে করি অধিকাংশ মানুষ যারা মসজিদে আসে না তারা সালাত আদায় করে না। আপনারা দেখবেন আজকে জুমার দিন যারা মসজিদে আসে নাই, মসজিদে না আসার পরে শতকরা হয়তো দেখা যাবে যে পাঁচ দশ পার্সেন্ট মানুষ বাড়িতে সালাত আদায় করেছে, তাছাড়া অধিকাংশরাই বাড়িতে সালাত আদায় করে না।